নমস্কার অঞ্জলি রবীন্দ্রনাথ ঠাকুর এই তীর্থ দেবতার ধরণীর মন্দির প্রাঙ্গণে যে পূজার পুষ্পাঞ্জলি সাজাই ন সযত্ন চয়নে সায়ান্নের শেষ আয়োজন যে পূর্ণ প্রণাম খানি মোর সারা জীবনের অন্তরের অনির বাণ বাণী জ্বালায় রাখিয়ে গেনু আরতির সন্ধ্যা দ্বীপ মুখে সে আমার নিবেদন তোমাদের সবার সম্মুখে হেমোর অতিথি যত তোমরা এ জীবনে কেহ প্রাতে রাতে বসন্তে শ্রাবণ বরিশন কারো হাতে বিনা ছিল কেহ বা কম্পিত দ্বীপ শিখা এনেছিলে মোর ঘরে দ্বার খুলে দুরন্ত ঝটিকা বার বার এনেছো যখন গিয়েছো চলে দেবতার পদচিহ্ন রেখে গেছো মোর গৃহতলে আমার দেবতা নিল তোমাদের সকলের নাম রহিল পূজায় মোর তোমাদের সবারই প্রণাম নমস্কার